harekrishna. একজন বিবাহিত স্ত্রীর পরিচয় পাওয়া যায় তার সিঁথির সিঁদুর দেখে, আবার এক Krishna ভক্তের পরিচয় পাওয়া যায় তার কপালে তিলক দেখে। আমি যে Krishna ভক্ত তা লোকের কাছে প্রকাশ করতে লজ্জা কিসের? মানুষ চুরি করতে লজ্জা পায় না, মিথ্যা বলতে লজ্জা পায় না, কাউকে ঠকাতে লজ্জা পায় না, আর আমরা Krishna ভক্ত হয়ে এত লজ্জা কিসের? আমরা সবার সামনে বুক ঠুকে সাহস করে যাতে বলতে পারি যে আমরা একজন Krishna ভক্ত, তাহলে অবশ্যই তিলক ধারণের ক্ষেত্রে কোনো লজ্জা করলে চলবে না। আমি নিজে কিভাবে তিলক ধারণ করি আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। প্রথমে হাতের মধ্যে সামান্য জল নেব। এটা হলো গোপীচন্দন। এই গোপীচন্দনটিকে হাতের তালুর মধ্যে ঘষবো। খেয়াল রাখতে হবে যাতে খুব গাঢ় না হয়, আবার খুব তরলও না হয়। এরপর অনামিকার সাহায্যে নাসামূল থেকে ওপরের দিকে টেনে নিয়ে যাব। আঙুলের সাহায্যে এটিকে সোজা করে নেব। এটির যে এক্সট্রা পার্ট আছে সেটাকে কাপড়ের সাহায্যে ঠিকঠাক করে নেব। এরপর অনামিকার সাহায্যেই এরপর এটিকে সুন্দর একটা আকার দেব। এই হলো আমার তিলক ধারণ। একটা কথা বলে দিই, যখন আমি ওপরের দিকে টানবো তখন একটি মন্ত্র বলতে হয়, ওম কেশবায় নমঃ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। harekrishna.